বৃষ্টির সাথে মেঘের গর্জনে পুকুর থেকে উঠে আসা কই মাছ, সাথে রয়েছে মেজো জায়ের হাতে কাঁঠালের বিচি ভর্তা, আরও লোভনীয় খাবার ছিদ রুটি, সাথে গরুর মাংস। তো সবগুলোই শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে যায় ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো গ্রামের বাড়িতে দেখতেই পাচ্ছেন কিছু কয়েক রকমের মাছ রয়েছে, তো সেগুলো কাটাকাটি হচ্ছে। এখানে আমাদের বাড়ির পাশে এক জা আর আমার জা, তো তারা দুজন মিলে মাছ কাটাকাটি করছে আর আমি ভিডিও করছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন কই মাছ, একদম জ্যান্ত কই মাছ এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে। সাথে ছিল পুঁটি মাছ, চিংড়ি মাছ, তারপরে এটা ছোট একটা মলা মাছ। তো আসলে এগুলো কাটতে ছিল আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সময় কিন্তু বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টিতে আমার ছেলেটা কিন্তু ভিজেছিল। বৃষ্টির পাশাপাশি কিন্তু মেঘের গর্জনও হয়েছিল। তো আসলে আমাদের গ্রামের বাড়ির সামনে আর পিছনে দুইটা পুকুর। তো আসলে পুকুরে যদি কই মাছ থাকে আর বৃষ্টির সময় যদি মেঘের গর্জন হয়, তাহলে পুকুরে যে কই মাছ থাকে ওগুলো কিন্তু উঠে আসে। তো একটা কই মাছ কিন্তু আসলে আমাদের বাড়ির যে পিছনের সাইড সেদিকটাতে চলে আসছে। আর আমার ছেলে দেখে তো মহা খুশি। তো সে কই মাছটা নিয়ে যে কত কিছু করেছে, অনেক সময় দুষ্টুমি করেছে। যদিও সবটা শেয়ার করলাম না, একটুখানি সময় শেয়ার করলাম আপনাদের সাথে। তো ছেলে বলতেছে, আম্মু একটা কই মাছ দিয়েই কিন্তু হয়ে যাবে। তো আসলে বুঝতেই পারছেন, যেহেতু শহরে থাকা আর সে গ্রামে গিয়ে বৃষ্টির সময় উঠানের মাঝে এরকমের একটা কই মাছ পেয়েছে, ও খুবই খুশি। সে দাদার বাড়িতে এবার এতটাই আনন্দ করেছে, আমার মনে হয় তার জন্মের পরে সবচাইতে বেশি আনন্দ এবার করেছে। কারণ ছোটবেলায় গিয়েছে তখন তো আর এত কিছু বুঝতো না, আনন্দ কি সেটাও এভাবে উপলব্ধি করতে পারতো না। তো এখন যেহেতু অনেকটাই বোঝে, তো খুব এনজয় করছে, ও খুবই সুন্দর সময় পার করছে। শুধু ও না, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই সুন্দর সময় পার করছি। এই তো রান্নাবান্না শেষে আমার মেজো যায় এখন আবার, যেহেতু মাটির চুলায় রান্না করা হয়েছে তো সেখানে বসেই এখানে ভর্তা তৈরি করা হচ্ছে। তো এগুলো কিন্তু কাঁঠালের বিচি ভর্তা করছে, সাথে মাছও দিয়েছিল। তো এতটা মজাদার হয়েছিল, কাঁঠালের বিচি ভর্তা কিন্তু এমনিতেই ভীষণ মজাদার। তো আগে কিন্তু ভর্তা বেটে নিয়েছে, পরবর্তীতে পেঁয়াজ দিয়ে ভর্তাগুলো তৈরি করা হবে, আবারও বেটে নিবে।
তো কাঁঠালের বিচি ভর্তা করার সময় ওটা ভাঙতে কিন্তু একটু কষ্ট হয়। তো আসলে কাঁঠালের বিচিটা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, সেটা গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করা হোক কিংবা ভর্তা করা হোক। তো ভর্তা জিনিসটা কিন্তু একটু বেশি লোভনীয় হয়। তো আসলে অনেক কিছু রান্না হয়েছিল সেদিন, তারপরও কিন্তু ভর্তাটা করেছিল। আর হয়তো তারও খেতে ইচ্ছে হয়েছিল, কিন্তু কাজ হবে কি, সে তেমন বেশি একটা খায়নি, যা খাবার আমি বেশিই খেয়েছি। তো এরপর সন্ধ্যার দিকে কিন্তু আবার পিঠা তৈরি করা হয়েছিল দুপুরে খাওয়া দাওয়া শেষে। তো পিঠাটা তৈরি করতে আমি আমার যাকেই বলেছিলাম, কারণ এই যে ছিদ্রুটি পিঠা এগুলো আমি ছোটোবেলায় আমার নানুর হাতে খেয়েছি, এরপরে আর আমার খাওয়া হয়নি। আর আমার সেরকম পিঠা তৈরির যোগ্যতাও তেমন একটা নাই যে তৈরি করে নিজে খাবো। হ্যাঁ, তবে ইচ্ছা করলে অবশ্যই সম্ভব, কিন্তু আমি যে মানুষ, আবার আমার চেষ্টা। তো যাই হোক, এরপরে কিন্তু পিঠাগুলো তৈরি করা হচ্ছিল সন্ধ্যার পরে। তো বৃষ্টি যেহেতু এখন বৃষ্টির তো কোনো মানে সময়সীমা নেই, যে কোনো সময় হতে পারে। তো এভাবে করে ঘরে আর কি সন্ধ্যার পরে পিঠা তৈরি করা হচ্ছিল, নয়তো পিঠাগুলো মাটির চুলাতেই তৈরি করা হতো। আর ঘর থেকে কিন্তু রান্নাঘরটা একটু দূরেই, কারণ গ্রামের বাড়ি যেহেতু, তো সেক্ষেত্রে কিন্তু রান্নাঘরটা একটু মানে গ্যাপ থাকে অনেকটা। তো যার কারণে আর কি ঘরের ভিতরেই সন্ধ্যার পরে পিঠাগুলো তৈরি করা হচ্ছিল। আর পিঠাগুলো যেহেতু খাবো, এর জন্য কিন্তু গরুর মাংস রান্না করেছিল। তো সেগুলো আগেই রান্না করে নিয়েছে, যেহেতু পিঠা খাওয়া হবে এই কারণে। তো সন্ধ্যার পরে কিন্তু আমরা আবার যখন পিঠাগুলো তৈরি করা হচ্ছিল, তো আসলে আমার বেশি ইচ্ছা হয়েছিল দুধ চা দিয়ে খাওয়ার জন্য। তো দুধ চা দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেখানে রান্না করি তার একটু গ্যাপেই দেখবেন আমাদের যে ডাইনিং স্পেসটা, তো সেখানে রান্নার শেষে টেবিলে রাখা হয়। তারপরে ওখানে মানে ছোট একটা ফ্যান এত বাতাস দেয় কি বলবো। তো সবাই মিলে খাওয়া দাওয়া গল্প করা সব একসাথে অন্যরকমের একটা পরিবেশ। আর এই যে কলা গাছের ডাঁটা দিয়ে কড়াইতে তৈলটা মাখা হচ্ছিল, তো আমি আবার সেটা একটু হাতে নিয়ে দেখছিলাম। তো কলা গাছের ডাঁটা দেখে কিন্তু আমার সেই শৈশবের কথাই মনে পড়েছে। আমি কিন্তু তখন আমার নানুর হাতেও এভাবেই তৈরি করতে দেখেছি। কলা পাতার যে ডাঁটা থাকে সেই ডাঁটা কেটে কড়াইতে এভাবে তেল মেখে নেওয়া হয়।
আর বলেছিলাম যেহেতু মাংস রান্না করা ছিল, মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। এটা দুপুরেই সেরে নিয়েছিল, যেহেতু রাতের বেলাতে পিঠা খাবো এই জন্য আর কি তৈরি করা হচ্ছিল। তো এই তো আসলে গ্রামের বাড়িতে বসে সবই লোভনীয় খাবার খাচ্ছি। আর এই যে শসা ছিঁড়ে নিচ্ছে, এটা ছিল যদিও দুপুরের দৃশ্য। দেখতে পেয়েছেন মাংস যেখানে রান্না করা বা রাখা হয়েছিল তার পাশে কিছু ঝিঙা ছিল। তো আসলে এগুলো কিন্তু এই গাছের ঝিঙাই ছিল। আর গ্রামের বাড়ি বলে কথা, যেহেতু এখানে তো আর গাছ লাগানোর যে অনেক অপশন থাকে বা এমন না যে গাছ লাগানোর সমস্যা, গ্রামের খোলামেলা পরিবেশে যে কোনো জায়গায় সবজি চাষ করা যায়।
নরম তাহলে টনগুলো বাবা। কি কি ল
তো আসলে এইভাবে করে তারা সম্ভবত কিছু ঝিঙে গাছ লাগিয়ে দিয়েছিল, যদিও এটা বাড়ির সামনের দিকে বা একটা সাইডে হবে।
বিরিয়ানি হুয়া এখন
আমি এইখানে যাইনি, ভিডিও করে নিয়ে আসছিল, তো সে সময় দেখলাম।
ইগল ইগল নরম আছে, নরম নেই
আর এই তো ভাসুরের ছেলেটা অনেক কষ্ট করে ঝিঙেগুলো পারছে।
সত্যি কি কি লরি
তো ওদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, চারোদিকে পানি, বিলের ভিতরে তো এখন সব জায়গায় পানি রয়েছে। আসলে গ্রামীণ পরিবেশ শহরের সাথে অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে।
তো মাথা লাগা নরম নরম নেই
তো সর্বোপরি দেখা যায় সব কিছু মিলাই গ্রামের জীবনযাত্রাগুলোই কিন্তু বেশি ভালো লাগে।
আগে নরম ওই গেলে সামনে গেলে উড়িয়ে এলা
অন্তত আমার কাছে তো গ্রামের জীবনযাত্রাটাই বেশি ভালো লাগে। আসলে শহরে কি, শহরেও অনেক বাসাবাড়িতে অনেক কাজ থাকে, সেক্ষেত্রে শুধু ঘর পরিষ্কার করা, রান্না খাওয়া অনেক কাজ থাকে।
আরে কে ওই।
তারপরও মানে কাজ যে কম থাকে সেটা বলছি না, অনেক কাজ থাকে শহরেও, কিন্তু গ্রামের যে প্রকৃতির যে একটা সৌন্দর্য এটা পাওয়া যায়। তো এটা কিন্তু মানুষকে অনেকটাই সুস্থ রাখে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।